বন্ধুরা, আজকে তোমাদেরকে জানাবো এই ছোট্ট বাচ্চাটার জীবন কাহিনী, যেটা জানার পর তোমার চোখে জল চলে আসবে এবং বুকটা ফেটে উঠবে। তো চলো শুরু করি। এই ছোট্ট বাচ্চাটা এত অল্প বয়সে কি এমন কষ্ট, যেটা জানার পর আমাদের সকলেরই কিন্তু বুকটা কেঁপে উঠবে। তো চলো সেটাই বলি। এর বয়স হচ্ছে এখন মাত্র দুই বছর বয়স, ঠিক আছে? আর ইনার যে বাবা, তিনি কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে গেছে এবং এই বাচ্চাটাকে ছেড়ে চলে গেছে, মানে মারা গিয়েছে। তো একবার ভাবুন, এত অল্প বয়সের একটা ছোট্ট বাচ্চা, তার যদি বাবা না থাকে তাহলে সেই বাচ্চাটা কতটা অসহায় এবং কতটা দুর্বল একবার ভাবো। তার মাথার ওপর থেকে যে ছাদটা ছিল সেটাই চলে গেছে, তাহলে এই বাচ্চাটা কি করে বড় হবে, কি করে মানুষের মতো মানুষ তৈরি হবে? এর শুধু রয়েছে এখন মা। তো এর মা লোকের বাড়ি বাড়ি বাসন মাজার কাজ করে, ঘর মোছার কাজ করে, ঠিক আছে? কাজ করে যেই টাকাটা পায়, উপার্জন করে, সেই টাকাটা দিয়ে নিজের খরচা এবং এই ছোট্ট ছোট্ট দুটো ছেলে মেয়ে আছে তাদের, তো তাদেরই লেখা পড়াশোনা করছে এবং খাওয়া দাওয়া করে তাদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে উঠেছে তার মা। তা একবার ভাবো, একজন নারী, তাকে দেবী শক্তি এবং কেন মায়েদেরকে দুর্গা মা বলে থাকে মানুষ, এটাই দেখো দুটো হাত নিয়ে কেমন দুটো ছেলে এবং নিজের সংসারকে একাই কিন্তু সামলাচ্ছে। একবার ভাবুন সেই মায়ের কতটা কষ্ট। লোকের বাড়ি গিয়ে লোকের বাড়ির কাজ করে আসার পর নিজের সংসারের কাজ করে এবং নিজের ছেলে মেয়ে দুটোকে ভালো করে স্নান করায়, খাওয়া দাওয়া করায়, রান্না করে, বিভিন্ন বাড়ির কাজ রয়েছে, সেটা নিজের বাড়িরও কাজ করে এবং বাইরেও তাকে কাজ করে আসতে হয়। তাহলে একবার ভাবুন সেই মাটির কি অবস্থা, কতটা কষ্টতে দিন যাপন করছে। তো সেই মা এসেছিল আমার কাছে এবং আমাকে এসে বলল যে আমার ছেলেটার তো বাবা নেই, ওর বাবা মারা গিয়েছে, তো আমার কাছে বেশি টাকা নেই, তো তুমি আমার ছেলেটার হেয়ার কাট করে দাও, চুলটা কেটে দাও খুব সুন্দর ডিজাইন করে, আমি তোমাদেরকে তুমি সবার কাছে যেটা টাকা লাও তার থেকে কিছু কম নিও আমার কাছে, তাই বলল। আমি কিন্তু বললাম ঠিক আছে, তুমি খুশি মনে যতটা দিতে পারবে আমি তত টাকাই নিব, আমি তোমাকে জোর করব না বা বলবো না যে আমাকে এতটা টাকা দিতে হবে, তুমি খুশি মনে আমাকে যতটা টাকা দেবে আমি ওটাই নিয়ে নেব, ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, তাই বললাম। তখন তার মা কিন্তু সেই বাচ্চাটাকে আমার কাছে চুল কাটাতে বসালো এবং আমি তাকে খুব সুন্দর করে যত্ন সহকারে একটা খুব সুন্দর চুল কেটে ডিজাইন করে দিলাম যাতে দেখতে একদম রাজপুত্রর মতো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কত সুন্দর করে চুল কাটার পর কেচি দিয়ে চারো সাইডটা কিন্তু সেভ করে নিচ্ছি এবং খুব সুন্দর একটা ডিজাইন করে নিচ্ছি যাতে আকর্ষণটা আরও বাড়ে এবং দেখতে আরও ভালো লাগে। ঠিক আছে, তো এটাই হলো একটা কাহিনী একটা বাচ্চার, যে তোমরা ভাবতে পারছো এত অল্প বয়সের বাচ্চাটার বাবা নেই, তার মাই তার সব কিছু, তার মাই তাকে মানুষ করছে। যখন ছেলেটা এখন তো ছোট আছে, যখন একটু বড় হবে, জ্ঞান হবে, বুদ্ধি হবে, তখন সবাই তাকে প্রশ্ন করবে তোর বাবা নেই, কত রকমের কথা শুনতে হয়। যার বাবা থাকে না সেই একমাত্র বুঝবে বাবা না থাকার দুঃখটা কতটা, কষ্টটা কতটা। তাই তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না সেই কষ্ট, যার নেই সেই বুঝে। তো এই বাচ্চাটিকে এখন কিন্তু অনেক অনেক লড়াই করে অনেক বড় হতে হবে এবং এগিয়ে যেতে হবে এবং তার মায়ের পরবর্তীকালে যেন সুখ থাকে কপালে, সেটা কিন্তু দেখার সম্পূর্ণ দায়িত্ব এই বাচ্চাটির। তাই এই বাচ্চাটিকে মানুষের মতো মানুষ হতে হবে। তার মা তো মন প্রাণ দিয়ে তাকে চেষ্টা করছে মানুষের মতো মানুষ তৈরি করার, অবশেষে কি হয় সেটাই হচ্ছে দেখার পালা। তো তার মা চুল কাটার পর আমার কাছে আসলো এবং আমাকে খুব অল্প সামান্য টাকা দিল, যেটা সবার কাছে আমি অনেক বেশি নিই, কিন্তু আমি কিচ্ছু বলিনি। সে আমাকে যতটা পেরেছে ততটা দিয়েছে, আমি সেটাই খুশি মনে হাসি মনে নিয়ে নিয়েছি এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় দিয়েছি। তো আজকের এই কাহানিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভুল করবেন না।